মুক্ত জেলে দিল। সবুজ ঘাসের কচি ডগায় শীষের জমা হলো, সেই শীষেরই রবির আলো মুক্ত জেলে দিল। অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মন, বলো সুবাহান আল্লাহ বলো রে মন, সুবাহান আল্লাহ বলো, সুবাহান আল্লাহ বলো রে মন, সুবাহান আল্লাহ বলো। ছোট্ট শিশুর কচি ঠোঁটে এমন শব্দ খেলে, কেউ বুঝে না মায়ের আগল হৃদয় নেচে উঠে। মায়ার মন মাখামাখি কার করুণাই হলো, সুবাহান আল্লাহ বলো রে মন, সুবাহান আল্লাহ বলো, সুবাহান আল্লাহ বলো রে মন, সুবাহান আল্লাহ বলো। পাহাড় বেয়ে ঝর্ণা নাচে নুড়ি নুপুর তালে, সেই তালেতে বেকুল হয়ে পাখি কণ্ঠ মেলে। পাহাড় বেয়ে ঝর্ণা নাচে নুড়ি নুপুর তালে, সেই তালেতে বেকুল হয়ে পাখি কণ্ঠ মেলে। মেঘ পাহাড়ের এমন খেলা কেমন করে হলো, সুবাহান আল্লাহ বলো রে মন, সুবাহান আল্লাহ বলো, সুবাহান আল্লাহ বলো রে মন, সুবাহান আল্লাহ বলো। সবুজ ঘাসের কচি ডগায় শীষের জমা হলো, সেই শীষেরই রবির আলো মুক্ত জেলে দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।